যে এরা আমাদেরকে এত কেস দেয়, এত কেস দেয়। আবার উকিল সাহেবের বাড়িও বারুইপুর, বাড়িও বারুইপুর। রাত 12টার সময় যদি ধরে, সকাল 10টার সময় কিন্তু উনি কোর্টে হাজির হয়ে যাবে নাকি? ভয় পাওয়ার কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই। যতই লাফালাফি করো, পিঁপড়েরও একদিন মরণ আছে, তোমাদেরও একদিন সময় শেষ হবে। সময় থাকতে শুধরে যান। এসো একে অপরের হাত ধরি, সুন্দর সমাজ গড়ি। আপনারা যদি 13 বছর 15 বছর এতই উন্নয়ন করে থাকতে, তাহলে আমাদের এইসব ছেলেদেরকে কেস দিতে হতো না, মারতে হতো না, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিতে হতো না, বিরিয়ানির প্যাকেট দিয়ে এদেরকে মিটিংয়ে আনতে হতো না। আপনাদের উন্নতি দেখে, আপনাদের 67টা প্রকল্প দেখে এদের এক ডাকে তোমাদের এই জায়গায় এসে হাজির হয়ে যেত। এরা কেন? এনাদের বাড়ি থেকে আমাদের মায়েরাও এসে তোমাদের সাথ দিত। আপনারা 67টা প্রকল্প এমনভাবে এমনভাবে ধর্ষণ করেছো, এনারা 67 প্রকল্প কি এনারা নিজেও জানে না। নামে নাম তোমরা দিয়েছো 67টা প্রকল্প। বাস্তবে বলছি, পিএম কিষাণ, কৃষক বন্ধু 100 দিনের কাজ, যেটা মাল নিয়ে যেগুলো দিচ্ছে নাকি, এইগুলি জানো তো? 67টা প্রকল্প সত্যি কেউ জানো কত আছে? তাহলে যেগুলো বেশি বেশি মাল সেগুলো কিন্তু এরা জানায় না, তাই তো? চিন্তা করে দেখতে হবে। ভাঙড়ের মা বোনেরা, ভাইয়েরা এই রাজনীতি করতে গিয়ে নিজের পয়সা খরচ করতে করতে শোষণ হয়ে গিয়েছে। তার সত্ত্বেও আমার এরকম একটা প্রার্থী কেন আমাদের উপরে দাঁড় করিয়ে দিয়েছে? চাইলে তো কোটি কোটি, যাদের কোটি কোটি টাকা আছে, tmc র বড় বড় আচ্ছা আচ্ছা লেভেলের নেতারা ভাইজানের সাথে যোগাযোগ করছে, তাহলে পারলে তো তাদেরকে দাঁড় করাতে পারতো। কেন করিনি? কেন? এরা টাকা নেবে আমাদের থেকে, সেই কর আদায় করেই তারপর ছাড়বে। আমার পিছনে যদি 500 টাকা ইনভেস্ট করে, এরা 5 লাখ টাকা আদায় করে ছাড়বে। কেন? 13 বছর এরা এত চুরি করেছে, এত চুরি করেছে, প্রত্যেকটা ঘাই ঘোগ এরা জানে। সেই ঘোগ বন্ধ করার জন্যে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমাদের ভাইজান পাঠিয়েছে যাদবপুর কেন্দ্রে। আমাদেরকে যাদবপুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠানোর দায়িত্ব আমাদের এই ভাঙড়বাসী, টোটাল যাদবপুরবাসী প্রত্যেকের দায়িত্ব থাকবে যে দিল্লি 4 তারিখে যেন আমরা জয়যুক্ত হয়ে অ্যাডভোকেট নূর আলম খান সাহেবকে আমরা দিল্লি পাঠাতে পারি। আরও ভেবে দেখেছি যে উকিলকে আমাদের প্রার্থী করার আর একটা কারণ হলো।